সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালে নতুন ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন বইয়ে কি কি আছে তা আমরা দেখে নিব। দুই হাজার পঁচিশ সালে নতুন কারিকুলামের কথা মাথায় রেখে তোমাদের জন্য online batch, English math combo batch start করেছি। সবার আগে বই শেষ করে এগিয়ে থাকুন। বিস্তারিত জানতে অ্যাডটি দেখুন অথবা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন। তো এটা হচ্ছে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইংলিশ বই, ঠিক আছে? এই বইয়ে কী কী টপিকস রয়েছে প্রথমে সেইটা আমরা ভালোভাবে দেখে নিব। তো part A grammar part, grammar পার্টে কী রয়েছে? Parts of speech, modals, article linking words and possessives, degree of adjective, tense, infinitive, gerund and participle, sentences, voice, direct and indirect speech, suffix and prefix, capitalization and punctuation. Part B composition part, এটাতে থাকবে writing process, letter writing, writing email, developing composition, ঠিক আছে? তো আমাদের যে অনলাইন ব্যাচটা ওইটা এমনভাবে ডিজাইন করা, এই সবগুলো টপিকসই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে এবং অনেকগুলো প্র্যাকটিস রয়েছে যেগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে এবং কমন পাবে, ঠিক আছে? এছাড়া এই চ্যানেলে এই টপিকসগুলোর উপর খুব দ্রুত ভিডিও আপলোড হবে, সাথেই থাকুন। জিম স্ট্যাটাস ভিডিওগুলো অন্য একটা চ্যানেলে দুই তারিখ বিকাল পাঁচটায় আপলোড হবে, লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যদি পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এটা লিখে সার্চ দিলে হয়ে যাবে, ঠিক আছে? তারপর এই যে দেখো পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করবে, দেন এই যে দুই হাজার পঁচিশ এখানে একটা অপশন আসবে। এই দুই হাজার পঁচিশে এরকম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো এখানে আসবে দুই হাজার পঁচিশ। ওইটাতে ক্লিক করার পর এই যে এরকম এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা, এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে তুমি তোমার শ্রেণী অনুসারে ক্লিক করে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তুমি ডাউনলোড করে নিতে।